নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে একটা মিষ্টির রেসিপি নিয়ে হাজির হলাম। তো মিষ্টিটা কি দিয়ে বানাচ্ছি বন্ধুরা দেখতে থাকো। আজকে বানাবো হচ্ছে সাবুদানার মিষ্টি। এই দেখো, এরকম প্যাকেটে এক প্যাকেট সাবু নিয়েছি, এটা এখানে এক বাটি হয়েছে। তো আর এখানে নিয়েছি কিছু বাদাম কুচি করে, তার মধ্যে আমন্ড বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, তিন রকমের বাদাম ওখানে কুচি করে রেখেছি। তো প্রথমেই একটু সাবুটা হালকা দু থেকে তিন মিনিটের মতো রোস্ট করে নেব শুকনো খোলায়। কোনো এখানে তেল ঘি কিছুই দেব না। এই রেসিপিটা যে কোনো উপবাসের দিন এই এটা মানে করে খাওয়া যেতে পারে। যেমন শিবের উপোসে অনেকেই ভাত, রুটি, পরোটা এসব কিছু খায় না, তাদের জন্য কিন্তু এরকম সাবু দিয়ে মানে এরকম একটা মিষ্টি রেসিপি বানিয়ে ঠাকুরকেও ভোগ দিতে পারবে, নিজেরাও সেটা প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারবে। তো বন্ধুরা দেখতে থাকো, এখানে দু তিন মিনিট আমি এটা হালকা রোস্ট করে নিয়ে আমি এটা নামিয়ে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, এর মধ্যে এবার একটা মিক্সিং জারে নিয়ে এটাকে আমি একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে এটা একটু রেখে দেবো, পরে আমার লাগবে। তো এটা গুঁড়ো করে রেখে দিলাম। এদিকে দেখো আমি এখানে এক লিটার দুধ আগেই গরম করেছিলাম, কিন্তু এখন আবার দুধটা বসালাম। হচ্ছে দুধটাকে এখন একটু ঘন করে নেব। দুধটাকে একটু জাল দিয়ে ঘন করব। ঘন করলেই আমার দরকার ঘন হওয়ার, মানে ঘন দুধটাই আমার লাগবে। তো এখানে এক লিটার দুধ যখন ঘন হয়ে হাফ লিটারে দাঁড়াবে তখনই আমি নেব। এই দুধটাকে দিয়েই আমি মিষ্টিটা তৈরি করব। তো এটা অনবরত নেড়ে নেড়ে আমাকে এটা মানে শুকাতে হবে, তা নাহলে তো গাঢ় হবে না। তো এই দেখো আমি কন্টিনিউ নেড়ে নেড়ে এটা জাল দিয়ে দেখো অনেকটাই শুকিয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি এখানে একশো গ্রাম চিনি দিলাম। তো মিষ্টিটা যে যার যার আন্দাজ মতো দেবে। আর আমি যেই বাটিতে সাবুদানা নিয়েছি ওই বাটির হাফ বাটি, মানে ওখানে দুশো গ্রাম সাবু, আমি চিনি নিয়েছি একশো গ্রাম। খুব মিষ্টি বেশি আমরা পছন্দ করি না, তোমরা যদি পছন্দ করো আরও বেশি চিনি দিতেই পারো। তো দেখো চিনিটা গলে গেলেই এটাকে আমি নামিয়ে রেখে দেবো।
দেখো চিনিটা গলে গেছে, নাড়াচাড়া করে করে গরম দুধের মধ্যে চিনিটা দিয়েছি। তো এবার নামিয়ে রেখে দিলাম দুধটা সাইডে। এদিকে দেখো ঘি কড়াইতে আবারও কড়াই বসিয়ে দিয়ে তিন টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। দেওয়ার পর ঘিটা খুব বেশি গরম হওয়ার দরকার নেই, মানে এর মধ্যেই আমি সাবুটাকে এবার একটু এর মধ্যে আবারও একটু ভেজে নেব। ভেজে নেবো বলতে একদম খুব কালার একদম চেঞ্জ হবে না, এমনি ঘিটা যাতে এর মধ্যে বেশ সুন্দর করে অ্যাবজর্ব করে সেরকমভাবে। তো এটা দেখো একটু দানা দানা মতোই হবে, কিন্তু তোমরা যদি মনে করো এটাকে চেলে একদম মিহি, মানে কি বলবো, এটাকে গুঁড়ো করার পর ছাঁকনি দিয়ে ছেঁকে তোমরা যদি মনে করো ময়দার মতো করে নেবে সেটাও করো, কিন্তু আমার এটা একটু হালকা দানা দানা ছিল। তো এই দেখো এর মধ্যে এবার দুধটা দিয়ে দিলাম, দিয়ে এবার কিন্তু খুব তাড়াতাড়ি কন্টিনিউ নাড়তে হবে, একদম রেস্ট দিলে হবে না, তাহলে এমনি দলা হয়ে যাবে, জিনিসটা রেডি হবে না। যেমন এটা একটা ক্ষীরের মতন হবে রেডি। এই দেখো দুধটা তো ঘনই ছিল, আর আগেও ধরো সাবুটা রোস্ট করে নিয়েছি, তারপরে গুঁড়ো করার পরও আবার ঘি দিয়ে ভেজে নিলাম, যার জন্য কোনো ব্যাপার না যে এটা অনেকক্ষণ ধরে ভাজতে হবে বা অনেকক্ষণ ধরে সেদ্ধ করতে হবে, সেটা কোনো ব্যাপার না। আগেই এগুলো রেডি করা আছে তোমাদের তো দেখলেই। তো এবার দেখো যখনই কড়াই থেকে ছেড়ে যাবে তখনই আমি নামিয়ে নেবো। মোটামুটি কড়াই থেকে ছেড়ে এসছে। তো এর মাঝে আমি দিয়ে দিলাম এখন হচ্ছে ছোটো এলাচের গুঁড়ো, কিছুটা ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এটা গন্ধটাও ভালো হবে আর স্বাদটাও ভালো লাগবে। আর কিছু কাঁচ মানে কেটে রাখা বাদামও কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা ভেতরে যখন মানে পিস পিস করব মিষ্টিটা, তখন এটাও ভেতরে ভেতরে একদম কামড়ে কামড়ে পড়বে এই বাদামটা। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা তোমরা অবশ্যই একবার এটা করে খেয়ে দেখবে আর পুরো রেসিপিটা দেখো, নাহলে বুঝতে পারবে না। তো এবার দেখো কড়াই থেকে দেখতেই পেলে ছেড়ে ছেড়ে এসছে, ওর জন্য নামিয়ে নিলাম। এবার দেখো আমার কাছে তো মিষ্টি বানানোর কোনো বক্স নেই, আমি একটা এরকম ক্যান্টিনের থালা নিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যেই আমি ঢেলে দিলাম। দেওয়ার পর এবার এটাকে একটু চেপে চেপে এর মধ্যে বসিয়ে দেবো। এখনও একটু গরম, বসিয়ে চেপে চেপে দিয়ে তারপরে তোমার এটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে নর্মাল টেম্পারেচারে, কোনো ফ্রিজে রাখার দরকার নেই, একটু ফ্যানের হাওয়া লাগলে ঠান্ডা হয়ে গেলে তখন এটা পিস পিস করে কেটে নেব। তো এবার দেখো ওটাতে তো উঠে উঠে আসছিলো, যেহেতু সাবুর এটা, তো ওই জন্য এখানে একটা বাটি নিয়ে আমি চেপে চেপে দিচ্ছি।
আর এটা কি একটা বক্স মতো হলে একদম ইয়ে মানে শেপটা ঠিক হতো, এটা তো বক্স আমার নেই, তো আমি এরকম একটা ক্যান্টিনের থালার মধ্যেই করলাম। এটা কোনো গোল থালার মধ্যে দিলেও হতো, যাই হোক স্কোয়ার স্কোয়ার কাটবো বলে আমি এটার মধ্যে দিলাম। তো দেখো এইভাবে করে নিয়ে এবার একটু ঠান্ডা করে নিয়ে এটাকে একদম মিষ্টির আকারে শেপ দিয়ে দেবো। তো বন্ধুরা, তো তোমরা দেখলেই এটা এত অসাধারণ, যে কোনো উপবাসের দিন এটা করে খেতেই পারো। এই দেখো এবার এর মধ্যে বাদাম কিছুটা কুচানো কুচিয়ে রেখেছিলাম, ওটা একটুখানি সরিয়ে রেখেছিলাম, দিয়ে উপর দিয়ে আরও কটা দিয়ে দিলাম, দিয়ে একটু বাটিটা দিয়ে চেপে চেপে আবারও বসে, যাতে এটা যখন পিস পিস করবো যেন খুলে উঠে আসবে না, ওই জন্য একটু আবার বাটিটা দিয়ে চেপে দিলাম। দেখো একদম চেপে চেপে বসিয়ে দিলাম, ব্যাস একদম হয়ে গেছে। আমি তাও একটু সাইডগুলো একটু ঢুকিয়ে দিচ্ছি, এক্সট্রা এক্সট্রা চাপার সাথে সাথে বেরিয়ে গেছে, তো ওই জন্য একটু একটু হাত দিয়ে দিয়ে আমি ঢুকিয়ে দিলাম। এত অসাধারণ লাগে না খেতে, এটা মনেই হবে না যে এটা সাবুদানার মিষ্টি খাচ্ছি আমরা। সরি। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো এবার দেখো আমি একটা ছুরি নিয়ে নিচ্ছি, এবার এটাকে একটু কেটে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে আমার মিষ্টিটা, ঠান্ডা হয়ে গেছে। এবার একটু স্কোয়ার স্কোয়ার করে কেটে নিচ্ছি। এই দেখো প্রথমে ওই দিক করে লম্বা লম্বা করে কেটে নিলাম ছুরির সাহায্যে। এবার এদিক থেকে কেটে নিচ্ছি, দিয়ে এবার এক পিস এক পিস করে তুলে তারপরে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। এই দেখো কেটেছি, এই দেখো কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও সুন্দর। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে, তোমরা সাথে থেকো। আজ আসি, সকল বন্ধুদের টাটা, বাই বাই।